আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওটাতে। দর্শকবৃন্দ, দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হয় না। আসলে দেশের যে পরিস্থিতি এতদিন ছিল, সেই পরিস্থিতির মধ্যে যে একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসব, সেই মন মানসিকতা আসলে ওভাবে তৈরি হয়ে ওঠেনি। কারণ আপনারা তো দেখতেই পেয়েছিলেন Bangladesh এর মধ্যে যে একটা অবস্থা বিরাজ করেছিল। যাক, আল্লাহর অশেষ মেহরবানিতে সর্বশেষ এখন মোটামুটি আমরা শান্তিতে বসবাস করছি। সো ইন্ডিয়ান ভিসা আপনারা দেখছেন বন্ধ করে দিছে তারা নোটিশ দিয়ে, তারপরে আবার passport ডেলিভারি দিল। সো এখন এই মুহূর্তে যে পাসপোর্টগুলো তৈরি করে করে তারা শুধু পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে, পাসপোর্টগুলো আসলে ডেলিভারি দিয়ে দিচ্ছে। এটার আসল কাহিনীটা হলো, এখন এই মুহূর্তে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো পাসপোর্টে ভিসা না দিয়েও কিন্তু পাসপোর্ট রিটার্ন দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আসলে ভালো লক্ষণ না। অর্থাৎ তাদের কাছে যতগুলো পাসপোর্ট জমা ছিল, এই সমস্ত পাসপোর্টগুলো কিন্তু তারা এই মুহূর্তে রিটার্ন নিয়ে রিটার্ন দিয়ে দিচ্ছে। তো সকলকে পাসপোর্টগুলো যখন রিটার্ন দিয়ে দিবে, তো আমরা একটা, এটাও হয়তো এমনও হতে পারে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অথবা Bangladesh এর সাথে Bangladesh এর সাথে ভারতের যে কি সম্পর্কটা থাকবে এর উপরে আসলে নির্ভর করবে যে পরবর্তীতে ইন্ডিয়ান এম্বাসি আদৌ খুলবে কি না। তবে আমরা একটা গুঞ্জন গতকালকে শুনতে শুনতে পেয়েছি, সেটা হলো শুধুমাত্র মেডিকেল ভিসা সেটা চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আমার একটা ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে এই মুহূর্তে Bangladesh এর কোনো এম্বাসি কিন্তু খুলবে না আমার মনে হয়। শুধু পাসপোর্টগুলো, যাদের পাসপোর্টগুলো ইন্ডিয়ান এম্বাসিতে জমা আছে, সেই সমস্ত পাসপোর্টগুলো যখন ডেলিভারি নেওয়া শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে কিন্তু তারা ক্লোজ করে দেবে। এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি গত বৃহস্পতিবারে যখন অনেক পাসপোর্ট ফেরত নিচ্ছিল না, তখন আন্দোলন করছিল। সেই আন্দোলন করার এক পরিপ্রেক্ষিতে কিন্তু ভারতীয় ভিসা সেন্টার বৃহস্পতিবার দুপুর বারোটা বাজে বন্ধ করে দিয়েছিল। তো আবার পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে, তার মানে এটাই, সমস্ত পাসপোর্টগুলো তারা আগে ফেরত দিয়ে দিবে, তারপরে সিদ্ধান্ত নিবে যে তারা পরবর্তীতে নতুন করে ভিসা দিবে কি দিবে না। সো আরেকটা বিষয়, সেটা হলো প্রচুর পরিমাণে দেখছি বেশি ইউটিউবে ঢুকলে দেখা যাচ্ছে ভারতীয় ভিসা সেন্টার খুলে দিল, হ্যান করলো থ্যান করলো। ভারতীয় ভিসার ব্যাপারে বিভ্রান্ত অহেতুক আপনারা বিভ্রান্ত হবেন না। অনেক ইউটিউবার আছে আসলে তারা ভিউ বাড়ানোর জন্য এটা নিয়ে আপনাদেরকে বিভ্রান্তি করে, কারণ আপনাদের সেন্টিমেন্টটা নিয়ে তারা কিন্তু এই জায়গায় কাজ করে। এই জিনিসটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আর আমিও কিন্তু পেশাদার ইউটিউবার না, আপনারা জানেন আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি সবসময়। সো আপনারা আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যখন ভারতীয় ভিসা সেন্টার খুলে দিবে না, তখন আপনারা সমস্ত নিউজ পেপারেই পেয়ে যাবেন, সমস্ত টিভি টেলিভিশন টেলি সমস্ত টেলিভিশন যদি নাও দেয়, তাহলে অ্যাটলিস্ট আপনারা যমুনা টেলিভিশনে পেয়ে যাবেন। কারণ যমুনা টেলিভিশন আর হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যেখানে ভারতীয় ভিসা সেন্টার, তাদের একই company. So Jamuna future park, Jamuna television, এই জন্য যমুনা টেলিভিশন সবার আগে এটাকে প্রচার করে থাকবে। সো হয়তো আপনারা বিভ্রান্ত হবেন না। আর যাদের পাসপোর্ট ইন্ডিয়ান এম্বাসিতে জমা আছে, সেই পাসপোর্ট তো তারা আপনাদেরকে ভিসা দিলেও না দিলেও সেই পাসপোর্ট রাখার অধিকার তো তাদের নেই, সেই জন্য তারা পাসপোর্টগুলো আপনাদেরকে ফেরত দিয়ে দিবে। আশা করি খুব দ্রুত ফেরত দিয়ে দিচ্ছে। আপনারা মেসেজটা ফলো করবেন, মেসেজের মধ্যে অবশ্যই লেখা থাকবে। আর আমরা অবশ্যই আশা করব, যেহেতু ভারতে আমাদের যাওয়া প্রয়োজন, সেই জন্য আমরা আশা করব সম্পর্কটা ঠিক হোক, কিন্তু আমরা আমাদের স্বার্থ বিক্রি করে সম্পর্ক ঠিক করতে চাই না। ভারত যদি আমরা নাও যাই, সেই জন্যে আমাদের তেমন কিছু ক্ষতি হবে না, কিন্তু ভারত আমাদেরকে তারা যেভাবে চেপে ধরেছে, আপনারা দেখতে দেখতে পেয়েছেন এখন বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ এবং তারা সমস্ত বাঁধগুলো তারা খুলে দিয়েছে। সো আমরাও ভারতকে বয়কট করব, ভারতের বিকল্প আমরা চিন্তা করব। যখন একটা সময় ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল না, তখন কি আমাদের চলে নাই? অবশ্যই চলেছে। এবং ভারত হচ্ছে তাদের স্বার্থ ছাড়া তারা কিছু করে না এখানে। আর দেখবেন ভিসা সেন্টার খুলবে না, দুদিন পরে বাপ ডাকতে ডাকতে এমনি খুলে দেবে, কারণ না খেয়ে মরবে তো। কারণ হাজার হাজার বাঙালি যখন ওখানে গিয়ে ট্রিটমেন্ট করে, হ্যাঁ, তা হাজার হাজার টাকা দিয়ে দেয়, তখন মানে তাদের শরীরের মধ্যে লাগে না। এখনই দেখেন একটা টেলিভিশনে দেখলাম ওই দিন যে কলকাতার ব্যবসায়ীরা অলরেডি তারা প্রবলেমে আছে, যারা পর্যটক নিয়ে কাজ করে থাকে। সো ভিসা তো অবশ্যই খুলবে টুডে টুমোরো, বাট হচ্ছে আপনারা যারা বেশি চিকিৎসা এই মুহূর্তে নিতে চাচ্ছেন বা যাদের একটু বেশি সমস্যা, আমি তাদের উদ্দেশ্য করে বলবো আপনারা আপাতত Bangladesh এ চিকিৎসা নিতে থাকেন। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কবে যে নতুন করে আবেদনটি জমা নেবে, এটা কিন্তু আসলে সুনির্দিষ্ট করে কোনো তথ্য কেউ আপনাকে দিতে পারবে না। আর যখন তারা এটা যদি কোনো কূটনৈতিক সম্পর্ক Bangladesh এর সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক ভালো থাকে তবেই একমাত্র এটা হতে পারে। বাট এটা আমার মনে হয় একটা লং প্রসেস এটা। আর যদি ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খুলেও দেয়, তাহলে আমার বিশ্বাস এবং আমি মনে করি শুধু যে মুষ্টিময় হয়তো ঢাকা সেন্টারটা অথবা চিটাগাং এটা খোলা থাকতে পারে, আদার সেন্টারগুলো বন্ধ হয়ে যেতে পারে। এটা আমার ব্যক্তিগত মত এবং ধারণা। সো আপনারা বিভ্রান্ত হবেন না।